আজ শুক্রবার জুম্মা নামাজের পর আমার দুই ছেলে তার বন্ধুদের সঙ্গে খাবে। দুই ছেলে হচ্ছে সিবারা হাতে নিছে, এই উপলক্ষে বলছে আম্মু আমার বন্ধুদেরকে খাওয়াইতে হবে।
এবার শিবা দেখো, শিবা না আর খালি আর খালি কম হয়েছে, তুমি খালি করে কইছে
তারা কি খাবে? খিচুড়ি খাবে, খিচুড়ি মাংস খাবে, আলু ভাজি খিচুড়ি দিয়ে তারা খাবে। এই যে কয় বন্ধু এই যে সব আনন্দ করতেছে আর একসঙ্গে খাচ্ছে।
আমি বিয়া দিও।
সবাই আমার এই দুই ছেলের জন্য দোয়া করবেন, কারণ তারা কায়দা থেকে সিবারা হাতে নিয়েছে।
হ্যালো হ্যালো,
এই যে তাদের জন্য আম্মু খিচুড়ির সঙ্গে আলু ভাজি করতে হবে, যে আলু ভাজি করেছি, এই যে মুরগি করেছি, খিচুড়ি, যে সালাদ।
হ্যালো গাইস, কেমন আছেন? দেখেন আমার বন্ধু চলে আইছি। হ্যালো গাইস, বন্ধু বন্ধু কিনে আইছি।
কি যে মজা পাচ্ছে আমার দুই ছেলে, সবসময় একসঙ্গে খেলাধুলা করে। এই কয়জন একসঙ্গে খেলাধুলা করে সবসময়, এই জন্য।
আরো তিনজন আছে, কিন্তু ওরা আসেনি।
ও আরো তিনজন আসেনি। সবাই এই সবার জন্য দোয়া করবেন, ওর বন্ধুদের সহ আমার দুই ছেলের জন্য সবাই দোয়া করে দিবেন।